আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবসময় শুভকামনা আপনাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। এক কাপ চা নিয়ে আপনাদের সঙ্গে আজকে বসেছি আরেকটি বিষয় নিয়ে কথা বলতে। আপনারা আমার এই ভ্লগের অর্থাৎ এক কাপ চায়ের ইউটিউবে দেখতে পাবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে মাত্রা, সেখানেও এগুলো পোস্ট দেওয়া থাকে। যদি কেউ দেখতে চান এটা দেখতে পারেন, এবং আমার পেজ মাত্রা, সেখানেও এটা পোস্ট দেওয়া থাকে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি সবারই জানা, সব সময় ঘটছে সারা দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি। কদিন আগে দেখেছেন যে তিতুমীর কলেজ ঝামেলা করলো, মানে মারামারি করলো, ট্রেনে ঢিল ছুড়লো, তারপরে করলো সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ, তারপরে কি একটা আলম কলেজ, এই চলছে মারামারি। এর মধ্যে আবার দেখা গেল না আমাদের চিন্ময় প্রভু, তাকে গ্রেফতার করা হলো। এই যে অস্থিরতা, অর্থাৎ পাঁচই আগস্টের পর সব সময় প্রতিদিন মনে করছি আমরা, আমার মতো হয়তো আপনারাও, আমি নিজে মনে করছি যে এই বোধহয় একটু সুস্থির হলাম আমরা, একটু স্বস্তির মধ্যে আসলাম। কিন্তু দেখা যাচ্ছে পতিত সরকারের লোকজন বিভিন্নভাবে অস্থিরতার চেষ্টা করছে, আর সেই অস্থিরতার সঙ্গে যোগ দিয়েছে কে? আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের যারা বন্ধু বলে, আমি বন্ধু বলি না, আগে মনে করতাম বন্ধু, কিন্তু এখন আর মনে করি না, প্রতিবেশী। প্রতিবেশী সবসময় যে বন্ধু হবে তা নয়, ঠিক নয়। সবসময়ই অনেকেই বলার চেষ্টা করছেন, পার্শ্ববর্তী দেশের কথা বলবো অন্য কোনো ভিডিওতে, সবসময় সবাই বলার চেষ্টা করছেন যে আগে অনেকেই, সবাই না, অনেকেই বলছেন বা টকশোতে তর্ক বিতর্ক হচ্ছে এই সরকারের বিভিন্ন আলোচনা করে, সমালোচনা করে। সমালোচনা করা যাবে না তা নয়, কিন্তু শুধুই সমালোচনা কেন? হোস্ট যারা আছেন তারা কি করছেন? তারা এমনভাবে প্রশ্ন করছেন ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে সরকার কি কি পারেনি বা করতে পারছে না, বা সরকার কত বিপদে আছে, সরকারের বুদ্ধিশুদ্ধি নাই, সেগুলো কতটা তুলে ধরা যায়। আমার কাছে মনে হচ্ছে যে এই যে সরকার আছেন তাদের বিরুদ্ধে মিডিয়া অন্যভাবে কাজ করছে, দুই একজন ছাড়া। যদি টকশোগুলো মনোযোগ দিয়ে শোনেন দেখবেন যে তারা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু সেই আগের মতোই আগের মতোই প্রশ্ন করে যাচ্ছে। আগে কিন্তু করতো না, আগে কিন্তু করতো না। সরকারের কত খারাপ কাজ ছিল, অন্যায় ছিল, সব দিকে লুটপাট ছিল, ব্যাংক প্রতিদিন নিউজ হচ্ছিল, ব্যাংক ইয়ে মানে ইলেকট্রনিক মিডিয়ায় না, পত্রপত্রিকায় বা মৌখিকভাবে বিভিন্নভাবে শোনা যাচ্ছিল, কিন্তু তারা কিন্তু কখনো বলছিল না, বরং কেউ সেই প্রশ্ন করতে গেলে তাদেরকে থামিয়ে দিচ্ছিল এই মিডিয়ায়। কিন্তু এখন আবার নতুন রূপে, নতুন মোড়কে, নতুন মেকআপে তারা হাজির হয়েছে। সবাই না, সবাই হাজির হতে পারেনি, তারা অন্যভাবে প্রশ্ন করছে, কিন্তু কখনো ভাবছে না যে হ্যাঁ তিন মাস সময় খুব কম সময় না, আবার খুব বেশি সময় নয়। কিন্তু খুব বেশি সময় কি? খুব বেশি সময় নয়। পনেরো বিশ বছর ধরে আপনি যদি বাড়িতে না থাকেন, আপনার বাড়িটা যদি এক মাস বন্ধ করে রেখে তারপরে এসে বাড়িটা খোলেন, কি পরিমাণ ময়লা থাকে? আপনি কি একদিন সেটা পরিষ্কার করতে পারবেন একা? আপনাকে কিন্তু সহযোগিতা করতে হবে, এবং সেটাও দেখবেন যে একার পক্ষে সম্ভব হচ্ছে না। আর সেখানে যদি কাউকে রেখে যান, দু চারজন থাকে, আর সমস্ত বাড়িটা যদি লণ্ডভণ্ড করে রাখে, তা তাহলে আপনার কি অবস্থা হবে? তো বাংলাদেশ একটি একটু লণ্ডভণ্ড, আমি একটা খুব মানে ব্যবহৃত শব্দ বললাম, লণ্ডভণ্ড হয়ে গেছে পনেরো বছরে। যেখানে হাত দিচ্ছে বলে যে আমার সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা। প্রতিদিনই আমরা শুনছি এটা নাই সেটা নাই, আর তার সঙ্গে দাবি দেওয়া, এর দাবি আর তার দাবি, আমার দাবি, তোমার দাবি। এবং সবচেয়ে মজার ব্যাপার, ছাত্রদেরও এখন দাবি, ছাত্রদের ফিরে যেতে হবে পড়ার টেবিলে। কেন তারা দাবি করছে? ছাত্রদের যে চাওয়াগুলি ছিল, কি চাওয়া ছিল? ছাত্রদের চাওয়া শুধু নয়, আমি যে বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো সেটি হচ্ছে যে এই যে এত প্রাণ গেছে, সেই প্রাণের বিনিময়ে আমরা কি চেয়েছি? আমরা চেয়েছি জনগণ দুর্নীতিমুক্ত সমাজে বসবাস করবে। তো দুর্নীতিমুক্ত সমাজে বসবাস করতে হলে আপনার আমার কি ধারণা, বা যারা প্রশ্ন করছেন, যারা সমালোচনা করছেন যে তিন দিনে দুর্নীতি দূর হয়ে যাবে, দুর্নীতি কি সরকার এসে করছে? যদি সরকার করে থাকে তাহলে আপনারা বের করেন। এখন এই আঠারো কোটি জনগণ যদি দুর্নীতি থেকে না সরে, নিজেরাই দুর্নীতি করতে থাকে, চাঁদাবাজি করতে থাকে, দলগুলো করতে থাকে, তাহলে সরকারের পক্ষে সেটা কত দ্রুত বন্ধ করা সম্ভব? এটা আমার প্রশ্ন। তিনটা নির্বাচন হয়ে গেছে, ভোটবিহীনই বলতে হবে।
এবং যে ভোট পড়ার কথা বলা হয়, কোনোটি রাতের ভোট, কোনোটি ডামি ভোট, কোনোটি ভোটার মানে অন্য দল অংশগ্রহণ করেনি সেরকম ভোট, সেই রকম একটি নির্বাচন হয়ে গেছে। বহু মানুষের তিরিশ বছর বয়স হয়ে গেছে যারা ভোট দিতে পারেনি এখনো। সেই রকম একটি দেশে যদি সুষ্ঠু ভোট চান, নির্বাচন চান, তাহলে তো সেটাকেও সংস্কার করতে হবে, তাই না? সংস্কার একটা চলমান প্রক্রিয়া। আমি বলছি না যে আজকেই সবকিছু সংস্কার হয়ে যাবে, কিন্তু কিছু কিছু সংস্কার না করলে যে লাউ সেই কদুই তো থাকবে। আপনি যদি নির্বাচন সংস্কার না করেন, আবার তো সেই ভোটের সেই সমস্যাটাই থাকবে, থাকবে নাকি? আর কি জুলাই মাস ধরে, জুন জুলাই মাস ধরে, জুলাই মাস ছত্রিশ দিনে চললো, পঁয়ত্রিশ দিনে চললো, ধরে যে আন্দোলন হলো, এত মানুষ মারা গেল, ছাত্র জনতা মারা গেল, এত রক্তে রঞ্জিত হলো পথ, লেজুর ভিত্তিক রাজনীতি করার জন্য? লেজুর ভিত্তিক রাজনীতি কেউ চায় না, আমি তো চাই না। যারা রাজনীতি করবে তারা রাজনীতিই করবে, তারা চাকুরি বাকুরি করবে না, ডাক্তার রাজনীতি করবে না, ইঞ্জিনিয়ার রাজনীতি করবে না, শিক্ষক রাজনীতি করবে না। রাজনীতি করবে না মানে বলতে কি, কোনো দলের হয়ে রাজনীতি করবে না, ইউনিভার্সিটির শিক্ষক রাজনীতি করবে না, সুপ্রিম কোর্টের বারের আইনজীবীরা রাজনীতি করবে না, লেজুর বৃত্তি তারা তাদের সংগঠন থাকতে পারে, সেই রাজনীতি তারা করতেই পারে। যদি এই জিনিসগুলো বন্ধ না করেন, তাহলে যাকে আপনারা পতিত সরকার বা আমরা বলছি যিনি চলে গেছেন, তাহলে লাভটা কি হবে? সেই পুরনো বোতলে তো নতুন মদ ঢালার মতোই অবস্থা হবে, নয় কি? তার কিছু কিছু কি বুঝতে পারেন না? বুঝতে তো পারা পারার কথা সবারই। অনেকেই আমরা বলছি এনজিও সরকার, হ্যাঁ এখানে এনজিওর লোকজন বেশি আছে, তবে আমি এক্ষেত্রে বলবো সরকার যদি মনে করেন আরও সক্ষম লোক তিনি কিন্তু নিতে পারেন। আমি জানি না সরকারের কি চিন্তা, আমার মাথায় সরকারের মতো বুদ্ধি নাই, জানে কি চিন্তা তারা করছেন। এখানে আমার সরকারকে বলা, সবাই সমালোচনা করছে, আমি সমালোচনা না করে যেটা বলতে চাইছি, আমার খুব চাওয়া এটি, সেটি হচ্ছে যেসব মানুষ ব্যাংক লুট করে নিয়ে গেছে, সম্পদের পাহাড় গড়েছে, প্রশাসনের, পুলিশের, তারা আবার ভালো মানুষ সেজে সমাজে ঘুরে বেড়া বেড়াচ্ছে, তারা বক্তব্য দিচ্ছে, কি করে দিচ্ছে তারা? এই সব মানুষের, চিহ্নিত মানুষের, যারা চিহ্নিত হয়ে গেছেন বা হননি এখনো, তাদের চিহ্নিত করে তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হোক।
করে নিয়ে সেগুলো দিয়ে সরকার ঋণ মিটাবে, দেশের উন্নয়ন করবে, যারা মারা গেছে তাদের পরিবারকে সাহায্য করবে, তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হলে সেটা সরকার তো করবেই, তার বাইরে কিছু করতে হলে সেগুলো করবে। কেন তাদের সম্পত্তি এখনো বিদেশে যেগুলো গেছে সেগুলো তো আনার চেষ্টা করতেই হবে, সেটা তো খুব সহজসাধ্য ব্যাপার নয়, আমরা আপনারা সবাই জানি সেটা, সেটা খুব একটা সহজসাধ্য ব্যাপার নয়। যদি সেটা সহজসাধ্য ব্যাপার না হয়ে থাকে তাহলে যেগুলো আমার দেশে আছে শত শত, একজন শুনলাম পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তা একশো তিন একর জমি করেছে একই জায়গায়, একশো তিন বিঘাও নয় কিন্তু শতকও নয়, একশো তিন একর। এরকম বহু লোক আছে, প্রশাসনেও আছে, তাদের সবকিছু। ছাগলকাণ্ডের কথা আপনারা জানেন, সচিবের ঘর থেকে পাঁচ কোটি টাকা বেরোয়, সবাই আমরা জানি, আমরা দেখেছি। সমস্ত সম্পদ তাদের বাজেয়াপ্ত করা হোক, সরকারের তার নিজের আয়ত্তে নিয়ে, সরকারের আয়ত্তে বলতে দেশের আয়ত্তে নিয়ে সেই সম্পদ দিয়ে দেশের উন্নয়ন, এবং যাদের কাছে যাদের কাছে ঋণ আছে, পতিত সরকার অসম চুক্তি করে ঋণ করে ঘি খেয়েছে, নিজে খেয়েছে, অন্যদের খাইয়েছে, সেগুলোকে শোধ করা হোক। এটা আমার সরকারের কাছে বিনীত দাবি। আমার মনে হয় অনেকেই এটি চাইবেন। এবং সব শিল্পপতি কিন্তু কিন্তু চলে যায়নি, সব শিল্পপতি যেহেতু চলে যায়নি, তাহলে তারা কি সরকারের দোসর ছিলেন আগের সরকারের? কেন তারা ইনঅ্যাক্টিভ? তারা কি জবাব দিবেন? প্রশাসনে যারা বসে আছেন অনেকেই বলছেন সব সবাইকে সরিয়ে দিয়ে নতুন করে। না, এটি কোনো সমাধান নয়। আর একদিনে সরিয়ে দিয়ে যারা বোঝেন এটি সম্ভব নয়। একদিনে একজন সচিব তৈরি হয় না, একদিনে একজন প্রফেসর তৈরি হয় না, একদিনে একজন ডক্টর, বড় ডক্টর তৈরি হয় না। যেহেতু হয় না সেহেতু এটা গ্র্যাজুয়ালি করতে হবে। হ্যাঁ, রিক্রুটমেন্টের ব্যবস্থা করতে হবে চাকরির ক্ষেত্রে, যে যে ক্ষেত্রে আমাদের এই সমস্যাগুলো আছে, যাতে করে আমরা সেখানে নতুন লোক নিয়ে, প্রচুর বেকার ছেলে মেয়ে আছে, ভালো মেধাবী ছেলে মেয়ে আছে, যাদের বয়স হয়ে গেছে, আমরা বাতিলের খাতায় চলে এসেছি যারা, তারা তাদেরকে বাতিলই করুন, বুড়োদের দিয়ে আর যাই হোক এসব হয় না। তাদের অভিজ্ঞতা শরণাপন্ন হতে পারেন যারা কন্ট্রিবিউট করতে পারবে সেই অভিজ্ঞতা পজিটিভলি, কাজ করতে হবে নতুনদেরই, কিন্তু সেটি একবারে সবাইকে বাদ দিয়ে নতুনদের বসালেও কিন্তু চলবে না। অনেকেরই দাবি এটা আমি শুনছি।
সেখানে কিন্তু সম্ভব না, সেখানে পর্যায়ক্রমে বাদ দিতে হবে এবং নতুন লোককে ট্রেন্ড করে করে নিয়ে আসতে হবে। এটা সময় সাপেক্ষ। এই পতিত সরকার যদি পাঁচ বছর থাকতো তাহলে এই সমস্যা কিন্তু হতো না, কিন্তু দীর্ঘ পনেরো বছর থাকার ফলে পনেরো বছর ধরে তাদের লোকজনকে তারা ঢুকিয়েছে, সবাইকে বঞ্চিত করে একটি মার্কার লোকজনকে এখানে বেনিফিটেড করেছে, লুটপাট করেছে, চুরি করেছে। আমি খুব সহজ বাংলায় বলি, চুরি করেছে। এক একজন সচিবের চুরি, এক একজন মন্ত্রীর চুরি, লুটপাট শুনলে অবাক হতে হয়। সেগুলি তো বন্ধ হয়েছে, অন্তত তিন মাস এটি তো হয়নি। আপনারা আমার মতো সবাই জানেন ব্যাংকের অবস্থার করুণ অবস্থা থেকে কিছুটা হলেও স্থিতিশীল হয়েছে, আশা করছি আরও হবে। কিন্তু সবাই মিলে যদি আমরা রাস্তায় নেমে মারামারি করি, আমার মাথায় ঢুকছে না ছাত্রছাত্রী কেন মারামারি করছে। ছাত্র ছাত্রী বললে কম হবে, মানে বেশি হয়ে যাবে, ছাত্র ছাত্রদের বেশি দেখেছি, তারা কেন মারামারি করছে? সিটি কলেজ, ঢাকা কলেজ করছে। আমি একসময় ওখানেই চাকরি করেছি, এটা কিন্তু তাদের একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল, প্রায় সিটি কলেজ, ঢাকা কলেজ অথবা Dhaka teachers training college, Dhaka college, এবং বহু মারের মধ্যে আমিও পড়েছি। হ্যাঁ, কিন্তু এখন কেন মারামারি করতে হবে? কারণ এই ছেলেরা সমস্ত ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমেছে, যার ফলশ্রুতিতে কিন্তু এই সরকারকে, যে সরকার পালিয়েছে তাকে পালাতে বাধ্য হতে হয়েছে। না হলে আরও বহুদিন এই দেশ আরও অন্ধকারে নিমজ্জিত হতো। সে অন্ধকার কিন্তু এখন যে অন্ধকার আছে সে অন্ধকার আরও গাঢ় হতো। ওই যে কার্তিক মাসে একটা বড় পূজা হয় না, কালী পূজা, তো সেদিন নাকি ঘন অমাবস্যা থাকে, সবচেয়ে বড় অমাবস্যা। এই সরকার যদি আরও থাকতো এই চার বছর, মানে চব্বিশে যে নির্বাচন হয়েছে তার আরও তো চার বছর থাকার কথা, সেই চার বছর যদি থাকতো তাহলে অন্ধকার আরও ঘন হতো। সেটা যখন হয়নি, এই ছাত্র জনতার কল্যাণে তাদের জীবনের বিনিময়ে এসেছে, তাহলে আমরা কার সঙ্গে এসব করছি? আমরা কেন বিতর্কের তৈরি করছি? আমরা আমাদের কাজের প্রায়োরিটি আছে, আমাদেরকে ভাবতে হবে কোন কাজটা আগে, সবগুলোই করতে হবে। সেন্ট মার্টিন নিয়ে কাজ করতে হবে না তা নয়। আমি মনে প্রাণে বিশ্বাস করি দেশের বাইরে অনেক জায়গাতে এরকম পর্যটন এরিয়া যেখানে রেস্ট্রিক্টেড, একদিনে এতজনের বেশি কেউ যেতে পারবে না। এবং সেন্ট মার্টিন একটা প্রবাল দ্বীপ, যে যত কথাই বলুক, কিন্তু আগে যার ইচ্ছা মতো সেখানে মোটেল গড়ে তুলেছে, হোটেল গড়ে তুলেছে, হাজার হাজার লোক গিয়েছে। আমি নিজেও যেয়ে দেখেছি, মনে হয় যে মেলা। কক্সবাজারের মতো সমুদ্র সৈকত খুব কম দেশে আছে, সেখানেও যে দাঁড়ানো যায় না, হাজার হাজার লোক।
তো সেন্ট মার্টিন কক্সবাজার কথা আলাদা, সেন্ট মার্টিন একটা প্রবাল দ্বীপ, সেখানে যদি পরিবেশ নষ্ট হয় তাহলে প্রবাল নষ্ট হবে, কারণ প্রবালের জীবন আছে। সেই সেন্ট মার্টিনে যাতায়াত নিষিদ্ধ আপনি করেন, সেটা গ্র্যাজুয়ালি করতে হবে। কারণ এটা নিয়ে পতিত সরকার, যে সরকার পালিয়ে গেছেন, তিনি বারবার বলেছেন যে সেন্ট মার্টিন দিলেই তাকে ক্ষমতায় রাখবে আমেরিকা, আমেরিকা সেন্ট মার্টিন চাচ্ছে, কিন্তু আমেরিকা বারবার বলেছে সেন্ট মার্টিন তারা চায় না, এ নিয়ে কোনো কথাই হয়নি। এবং প্রবাল দ্বীপের উপর কোনো ঘাঁটি করা যায় না। এবং সেন্ট মার্টিনের যতটুকুন জায়গা, এটি আমি অনেক জায়গায় গুগলে সার্চ টার্চ দিয়ে পড়ে দেখেছি যে ওটা ঘাঁটি হওয়ার উপযুক্ত নয়। তাহলে কেন আমেরিকা নেবে? আমেরিকায় নিবে কেন, আর ইন্ডিয়ায় নিবে কেন, আর চায়নায় নিবে কেন? কেউই নেবে না। আমার দেশ আমার স্বাধীন দেশ, সার্বভৌম দেশ, কিন্তু আমার দেশটাকে রক্ষা করার জন্য আমাকেই চেষ্টা করতে হবে। কিন্তু সেই বিতর্ক আমি কেন এখন তৈরি করব, সেটাও আমাদের উপদেষ্টাকে বুঝতে হবে। অবশ্যই করব, কিন্তু সেটি ধীরে ধীরে। তার আগেও অনেক কাজ আছে, কারণ ওইখানে অনেক লোক বসবাস করে যারা ব্যবসা নির্ভর, সারা বছরের সিজনে ইনকাম দিয়ে তারা চলে। তাহলে তাদেরকেও বোঝাতে হবে, মোটিভেট করতে হবে, অল্টারনেট ব্যবস্থা করতে হবে, গ্র্যাজুয়ালি সেইখানে মানুষের যাওয়া কমাতে হবে, একটা সিস্টেমের মধ্যে আনতে হবে। আপনি আজকে বললে কালকে এটা বন্ধ করা যাবে না, সেটা বিরূপ প্রতিক্রিয়া হবে এবং যার ফলশ্রুতিতে তারা রাস্তায় এসে শুয়ে পড়বে বা দাঁড়াবে। অনেকে দেখছি রাস্তায় শুয়ে পড়ছে, বিভিন্ন সংস্থা। আবার দেখলাম যে কয়েক বছর আগে গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, সেই গার্মেন্টস কর্মীরা রাস্তায় নেমেছে। আপনার কি মনে হয় তারা নেমেছে? কারণ এখান থেকে কিন্তু সব যারা আওয়ামী লীগ বলে নিজেদেরকে দাবি করেন তারা সবাই কি চলে গেছে? যায়নি। সবাই যে দোষ করেছে তাও কিন্তু না, কিন্তু যারা দোষী তারা পালিয়ে থেকে, এটা আমরা অনেক কল রেকর্ডে দেখছি, অনেকের বক্তব্য দেখছি, অনেকের ভেরিফাইড ফেসবুক পোস্টে দেখছি, তারা বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলছেন, বলে এখানে একটা ক্যাওয়াস, একটা অরাজকতা সৃষ্টি করে পরিবেশ নষ্ট করতে চাইছেন, যাতে করে এই সরকার ফেল করে। মানুষকে দিয়ে বলাতে চেষ্টা করছেন যে হাসিনা সরকারই ভালো ছিল। তা কি সত্যি? সত্যি নয়। জিনিসপত্রের দাম বেশি, হ্যাঁ, সেটার পিছনে অন্য, সেটাও রাজনৈতিক কারণ, সেটাও রাজনৈতিক কারণ। আর বন্যা হয়ে গেছে তিন চারটা, সেটাও আপনারা জানেন। এটাও আমার ধারণা, একটু যদি আমরা ধৈর্য ধরি, যার যার অবস্থান থেকে যতগুলো জায়গা দেখা গেল, সবখানেই দেখা গেল কি যে স্টক করছেন, এটা ব্যবসায়ীদের দোষ, এটা তো সরকারের দোষ না। হ্যাঁ, বলতে পারেন যে সরকার এটা ইয়ে করতে পারছে না, সরকারের এত সমস্যা সামনে, বললাম ওই যে যদি ছয় মাস পরে বাসায় এসে ঢুকে দেখেন যারা ছিল তারা এটা মানে গার্বেজ বললেও বেশি বলা হবে, করে রেখেছে, আপনি কি ঠিক করতে পারবেন? আপনার মাথা খারাপ হয়ে যাবে। সরকারেরও মাথা খারাপ হবার জোগাড়। এত দাবি, এত দাবি, এত অরাজকতা, এত মারামারি, আর পুলিশও সঠিক ভূমিকা পালন করছে বলে আমার মনে হচ্ছে না। হয়তোবা তারা ভয় পাচ্ছে, কারণ তারা এত মানুষ মেরেছে সরাসরি গুলি করে, যার ফলে এখন তারা শক্ত হতে পারছে না। কিন্তু লোক মারা আর শক্ত হওয়া দুটি মধ্যে পার্থক্য আছে। তাদেরকে শক্ত হতে হবে, অরাজকতা শক্ত হাতে দূর করতেই হবে, এটা কঠিনভাবে মোকাবেলা করতে হবে। সরকারের প্রতি আমার আহ্বান, অন্যায় যেখানে অন্যায়কে বরদাস্ত করতে দিলে সেটা বাড়তেই থাকবে। এ সরকার কোনো রাজনৈতিক সরকার নয় নয় জনপ্রিয়তার দরকার তার নাই। তার দরকার আমরা চাই একটা দুর্নীতিমুক্ত সমাজ, আমরা চাই একটা লেজুরবৃত্তিবিহীন রাজনৈতিক সমাজ, আমরা চাই ভোটের অধিকার, আমরা চাই জীবনের নিরাপত্তা, আমরা চাই সুশাসন। এই বিষয়গুলো তাকে করতে হবে, কারণ তিনি রাজনীতি করবেন না, তারা রাজনীতি, ছাত্ররা করবে কিনা আমি জানি না, তিনি করবেন না। তিনি যদি রাজনীতি না করেন তাহলে তার কঠোর হতে কোনো অসুবিধা আছে আমার অন্তত মনে হয় না। কারণ প্রফেসর ইউনূস সাহেবের পাওয়ার কিছু নেই, পৃথিবীর সমস্ত বড় খোদাতালা তার পায়ে ঢেলে দিয়েছেন, ঐশ্বর্য, সম্মান, পদক সমস্ত তাকে দিয়েছেন। হয়তো বেঁচে থাকলে আরও কিছু পাবেন যদি তিনি বাংলাদেশকে সেই জায়গায় পৌঁছে দিতে পারেন, অন্তত শুরুটা করে দিবেন। অন্তত পরে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে ভোটের মাধ্যমে, তারা যেন অরাজকতা করতে না পারে, তারা যেন চাঁদাবাজি না করতে পারে, তারা যেন ভোট চুরি না করতে পারে, ভোটাধিকার হরণ করতে না পারে, তারা যেন মানুষের প্রতি অন্যায় না করতে পারে, তারা যেন চাকরির ক্ষেত্রে দুর্নীতি না করতে পারে, তারা যেন টাকা পয়সা পাচার না করতে পারে। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো একটি বিষয় নিয়ে।